আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা সম্পর্কে আজকে আমরা এই ভিডিওর মধ্যে তোমার বিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে সেটার A to Z details সম্পর্কে ইনশাল্লাহ কথাবার্তা বলবো। এই বিজ্ঞানের মধ্যে তোমার 50টা মার্ক রয়েছে, কালার কম্বিনেশন 50টা মার্ক রয়েছে, তাই না? সো এটা আসলে এককভাবে কোনো সাবজেক্ট না, দ্বৈতভাবে একটা পরীক্ষা নেওয়া হবে, 50 বিজ্ঞান 50 বিজিএস, যেটা তুমি জানো। সো বিজ্ঞানের প্রস্তুতিটা আমরা কোন অধ্যায়কে কীরকমভাবে নিব, মানবন্টনটা কেমন, পরীক্ষার সময় আমাদেরকে কী কী জিনিস মাথায় রাখতে হবে এবং কোথায় আমি কতটুকু এক্স্যাক্ট টাইম হচ্ছে ইনভেস্ট করব, A to Z সব কিছু আজকের এই ভিডিওর মধ্যে তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা। ঠিক আছে, চলো আমরা জিনিসটা শুরু করি। ফার্স্ট অফ অল বিজ্ঞানের যদি আমি জাস্ট সিম্পল একটু মানবন্টনটা দেখি, তাহলে এখানে আমাদের সিকিউ থাকবে 30 মার্কের, এমসিকিউ থাকবে 10 মার্কের, এসকিউ থাকবে 10 মার্কের। সবথেকে মেজর এবং কনসার্নিং যে জিনিসটা সেটা হচ্ছে নো অপশনস, কোনো প্রকার অপশন কোথাও থাকবে না, ঠিক আছে? এবং এটা মেজর এবং কনসার্নিং বলতেছি অ্যাজ ওয়েল অ্যাজ এটা তোমার একই সাথে সাথে হচ্ছে উপকারের। একটা জিনিস বলি, কোশ্চিন যত হার্ড হবে ভালো ছাত্রদের ভালো করার সুযোগটা ততই বেশি, ভালো ছাত্রদের মানে সাথে অন্যান্য মানুষজনের রেজাল্টের ডিফারেন্স ক্রিয়েট হওয়াটা ততটাই সুযোগ বেশি। That's why যেটা তুমি সবসময় দেখবা, বিশেষ করে টপার মানে টপার্স ইন্টেনশন একটা এরকম থাকে যে আসলে ও চাই যেন কোশ্চিন হার্ড হয়, ও চাই যেন সময়ের আগেও পরীক্ষা যদি দেয় তাও কোনো সমস্যা নেই, ও চাই যেন পরীক্ষা রাইট টাইমে হয়ে যায় এবং মানে যাবতীয় ও সবসময় এই জিনিসগুলো দিয়ে পজিটিভ, মানে ফাঁকিবাজের জায়গাগুলোটা ওর ভিতরে আসলে একটু একটু কম বাই ডিফল্ট এটা চলে আসে আসলে, কারণ ও পড়াশোনা করছে, পরিশ্রম করছে। এবং যারা তোমরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতেছো তারা প্রত্যেকেই কাইন্ড অফ এরকম, মোরাললেস 19 আর 20 এর বেশি কিন্তু না। সো যাই হোক, কোনো প্রকার অপশন নাই, অর্থাৎ এমসিকিউ এর 10টাতে আবার অপশন কি, মানে হ্যাঁ, মানে এমসিকিউ এর তো অপশন আছে, কিন্তু এমন না যে 12টা এমসিকিউ এর ভিতরে 10টা দাগাবে, এরকম কোনো অপশন এটা কোথাও থাকেও না। বাট অবভিয়াসলি এসকিউ এবং সিকিউতে যে অপশন থাকে সেটা তো তোমরা জানো, জানো না? সিকিউ এসকিউতে যেমন ধরো 7টার ভিতর থেকে 5টা লিখতে হয়, এখানে এরকম না, 5টা থাকবে, 5 × 2 10টাই লিখতে হবে। দেখো আমার মানে ডিরেক্ট কথা না বুঝলে এই যে দেখে নাও, 5টা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে, 5 গুণিত 10। ঠিক একই রকমভাবে এই যে সিকিউ এর ক্ষেত্রে 3টা সিকিউ কোশ্চেন থাকবে, 3টাই লিখতে হবে। সিকিউ এর ক্ষেত্রে দেখো যেটা বলতে হয়, 3টা সৃজনশীল প্রশ্ন থাকবে, 3টাই লিখতে হবে, 3 10 30। এমন না যে 4টা বা 5টার ভিতর থেকে তোমাকে লিখতে হচ্ছে না, not even a single option. Okay, এই পরীক্ষাটা কিভাবে হবে? তোমার ফুল 1.5 ঘন্টা বা প্রথমে হবে হচ্ছে বিজ্ঞান, তারপরে হবে হচ্ছে বিজিএস, সিম্পলি, ঠিক আছে? তো সেক্ষেত্রে 10 মিনিট সময় বরাদ্দ থাকবে তোমার এমসিকিউ এর জন্য। 10 মিনিটে তুমি 10টা বহু নির্বাচনী দাগায় দিবা, তারপরে তোমার খাতা নিয়ে চলে যাওয়া হবে। এরপরে তুমি এসকিউ এর ক্ষেত্রে মেইনলি টাইমটা যেখানে বাঁচাবা এবং টাইমটার মানে মেকানিজমটা, কলকবজাটা যেখানে নাড়াবা, সেটা হচ্ছে এসকিউ লিখতে প্রত্যেকটা এসকিউ এর জন্য কখনোই তুমি এসকিউ থাকবে কয়টা, 5টা লিখতে হবে আমাকে, 5 × 4, এই কাজটা কমবা না, এই কাজটা কখনো করবা না। তুমি একটা এসকিউ লেখা ট্রাই করবা 2 থেকে 3 মিনিটে, 2 থেকে 3 মিনিটে, এবং এটাকে মেক শিওর করবা যে এখান থেকে এসকিউটা যেন তোমার 12 থেকে টোটালে এসকিউ 5টা যেন তোমার 12 থেকে 14 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়, 14 মিনিট যেন পার না হয়।
14 মিনিট যেন পার না হয়। 14 মিনিট যদি পার হয় তাহলে তুমি আসলে মানে টাইমগুলা কিন্তু তোমার সিকিউ এর জন্য যথেষ্ট কনজাস্টেড হয়ে যাচ্ছে। 14 মিনিট যদি পার না হয় তাহলে তুমি এখান থেকে 6 মিনিট সেভ করতে পারতেছো ভাইয়া, যেটা আসলে অবভিয়াসলি আমরা প্ল্যান করে যাব। আমি জানি খাতা কলমে কখনো এটা 100% আসলে মিলিয়ে ফেলা সম্ভব না, বা মিস হয়ে গেলেই যে একেবারে এখন আমাকে কান্নাকাটি করতে হবে এমনও না, বাট আমি চেষ্টা করে যাবো, আমি প্ল্যান করে যাবো এক্স্যাক্টলি এটার। এখান থেকে যে 6 মিনিটটা বাঁচলো এটা আমি প্রত্যেকটা আলাদা আলাদা সিকিউ, তিনটা সিকিউ এর জন্য আমি 6 মিনিট যদি পার সিকিউতে আমি 2 মিনিট করে এক্সট্রা বাড়াতে পারবো। এখানে আমার পার সিকিউতে টাইম হচ্ছে মাত্র 20 মিনিট, যেটা কোয়াইট টাফ অবভিয়াসলি। এটা তুমি নিজেও বুঝতেছো যে একটা সিকিউ লিখতেছি আমি ভাইয়া 20 মিনিটের মধ্যে, টাফ না? Obviously tough. তো সেই ক্ষেত্রে যদি চিন্তা করো যে 2 মিনিট করে এক্সট্রা বাড়তেছে, 22 মিনিট করে টাইম পাচ্ছ, আরো ভালো হবে না? আরো প্রিসাইজ হবে না? সুন্দরভাবে লিখতে পারবা না? পারবা। এখানে আরেকটা মেজর কনসার্নের বিষয় বলি, সেটা হচ্ছে তোমরা যারা চিন্তা করছো ভাইয়া আমি তো এই চ্যাপ্টার পড়বো ওই চ্যাপ্টার পড়বো না ভাইয়া, তাদের জন্য একটা কথা বলে দিই যে দেখো সুন্দর করে একটা এনবি নোটাবিনি বলা আছে। সেটা কি? সেটা বলতেছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সৃজনশীল হোক, সংক্ষিপ্ত প্রশ্ন হোক, বহুনির্বাচনী প্রশ্ন হোক, থাকতে হবে। এটা যারা কোশ্চিন করবেন তাদেরকে একেবারে স্ট্রিক্টলি নির্দেশনা দেওয়া আছে যে কোনো চ্যাপ্টার আনটাচড থাকবে না, প্রত্যেকটা চ্যাপ্টার টাচড হবে, সামহাও না সামহাও টাচড হবে। তাহলে বিজ্ঞানের এই প্রস্তুতিটাতে পড়া কম, মানে পড়া কম বলি, মার্ক কম পড়া বেশি, সোজা বাংলায় আমরা বলতে পারি না এই কথাটাই। অবভিয়াসলি পরিশ্রম বেশি, ফলাফলও ইনশাল্লাহ বেশি আসবে যদি ফলাফলটা মানে ঠিক মতো তুমি যদি আসলে আউটপুটটা দিয়ে আসতে পারো। বাট the thing is তোমার ইনপুটটা আসলে টোটাল বেশি লাগতেছে, একেবারে ফুললি 100% লাগতেছে। এবার আসো আমরা দেখি যে আমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে সে চ্যাপ্টারের স্ট্র্যাটেজিক্যাল চিন্তা ভাবনা আমাদের কেমন হবে। বিজ্ঞানে আসলে তোমাদের এই চ্যাপ্টারগুলো যে তিনটা ভাগ মিলে আসলে গঠিত, যে তিনটা ভাগ তুমি খুব দ্রুতই যখনই কেবলমাত্র ধরো হচ্ছে যে এই ক্লাস 9 10-এ উঠবা, এইচএসসিতে উঠবা, তখন এই তিনটা ভাগ পেয়ে যাবা। তোমার টোটাল বিজ্ঞান হয় হচ্ছে ভাই এই তিনটা সাবজেক্টের সমষ্টি, একটা হচ্ছে বায়োলজি, একটা হচ্ছে কেমিস্ট্রি, একটা হচ্ছে ফিজিক্স। তুমি আমাকে তোমার এই বৃত্তি পরীক্ষার যাত্রায় যে অংশটা জুড়ে পাবা সেটা হচ্ছে কেমিস্ট্রি। এই কেমিস্ট্রি যে চ্যাপ্টারগুলো রয়েছে আমি সেটার স্ট্র্যাটেজি নিয়ে আগে কথা বলবো, ঠিক আছে? সো যাই হোক, সো আমরা পুরো তোমার বিজ্ঞানের পুরো সাবজেক্টটাকে মানে চ্যাপ্টারগুলোকে ভাগ করে ফেলছি। এখানে এক নাম্বার চ্যাপ্টারটা আমি দেই নাই, বাট ওটাও একটা বায়োলজিক্যাল চ্যাপ্টার। দেখো তাহলে বায়োলজিক্যাল চ্যাপ্টার কতগুলা, এক্স্যাক্টলি কতগুলা biological chapter, whatever it is. চলো আমি যে জিনিসগুলোকে হচ্ছে যে একেবারে মেনশন করছি, মার্ক করছি, এগুলা কিরকমভাবে পড়বো সেটা একটু ডিটেলসে বুঝাই দিই। ফার্স্ট অফ অল কেমিস্ট্রি নিয়ে আগে কথাবার্তা বলে ফেলি, যেটা আমার নিজের সাবজেক্ট, ফেলো সাবজেক্ট, আমার পছন্দের সাবজেক্ট। জিনিসটা হচ্ছে কেমিস্ট্রির যে তিনটা চ্যাপ্টার রয়েছে, তিনটা চ্যাপ্টারের উপরেই ক্লাস 8 শিওর স্কলারশিপ প্রোগ্রামে আমি নিজে ক্লাস নিছি, ডেমো ক্লাস আছে, ইনফিনিটি স্কুলের পেজে আছে, তুমি demo class as well as আমাদের হচ্ছে যে ওই যে মানে তোমাকে ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকেও গিয়ে দেখতে পারবা। ইনশাল্লাহ ওই এক ডেমো ক্লাস করলে তোমার ওই চ্যাপ্টার রিলেটেড আর extra not even a single questionnaires থাকবে, বেসিক থেকে ফুল রিভিশন পর্যন্ত ইনশাল্লাহ কমপ্লিট করে দেওয়া আছে। যারা ক্লাস করছো তারা ইজিলি মানে জানাতেই পারবে আর কি অ্যাকচুয়ালি। চলো এরপরের জায়গাতে যাই, যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো আমার কি কি আছে দেখো, আমি যদি যাই, আমাদের প্রথম চ্যাপ্টার হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বার চ্যাপ্টারের মধ্যে আছে হচ্ছে পরমাণুর গঠন। তারপরে চ্যাপ্টারটা কি আছে আমাদের 8 নাম্বার। 8 নাম্বার রয়েছে আমাদের রাসায়নিক বিক্রিয়া, এবং তারপরে রয়েছে আমাদের 10 নাম্বার, সেটা রয়েছে আমাদের অম্ল, ক্ষারক এবং লবণ। তিনটা চ্যাপ্টারের ভিতর থেকে অবভিয়াসলি তুমি একটা জিনিস কিন্তু বুঝো, তোমার তিনটা কোশ্চেন থাকবে না, সিম্পলি হিসাব করে নাও তিনটা পোর্শন থেকে তিনটা কোশ্চেন থাকবে। বেসিক বেসিক আইডিয়া, বুঝতেছো ইনশাল্লাহ। এবং এটা মিস যাবে না, এবং এটা মিস যাবে না। ইভেন তুমি একটা জিনিস লক্ষ্য করো, প্রত্যেকটা সেগমেন্টের আলোকে কতগুলা করে চ্যাপ্টার, মিনিমাম 2-এর অধিক, মানে 3 বা 4, 3 তো সর্বনিম্ন, 3 বা 3 প্লাস প্রত্যেকটা সেগমেন্টের আন্ডারে। তাহলে এখান থেকে যদি মাত্র একটা কোয়েশ্চেন হয়, তাহলে এটা কি মিক্স হওয়ার চান্সেসটা বেশি না? মিক্স হওয়ার চান্সেসটা বেশি। কেমন মিক্স? ধরো আমি তোমাকে বুঝাই, জিনিসটা হচ্ছে গ আসলো, ভালো করে বুঝো, গ যেটা 3 মার্কের, গ আসলো রাসায়নিক বিক্রিয়া থেকে, সিম্পল। ঘ আসলো অম্লক্ষার লবণ থেকে, অম্লক্ষার লবণ থেকে। ক আর খ আসলো, ক আর খ আসলো ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন থেকে। কেমন বিষয়টা হতে পারে না? ইজিলি হতে পারে। এটা কি টোটালে 2 + 1 3 মার্ক, 3 3 6, মানে 3 3 6 আর 4 10। সবাই খুশি, সবাই হাসি খুশি, তোমাকে মাস দেওয়া শেষ। কারণ তুমি যদি চিন্তা করো যে ভাই ওই একটা চ্যাপ্টারে তো আমার একটু দুর্বলতা আছে, ওই একটা চ্যাপ্টার যদি আমি একটু অল্প পারি কম পারি, তোমার মার্ক তো শেষ ওখানে। ব্যাপারটা এরকম না। তার মানে not even a single chapter আমাদেরকে ছাড়া যাবে। তাহলে আমার তুমি জাস্ট খালি টেন্ডেন্সিটা ধরো, বুঝতে পারো। তুমি কিন্তু এগুলাকে ডিরেক্ট হচ্ছে চিন্তা করতে পারো না বা ভাবতে পারো না বা বলতে পারো না যে ভাই এই কম্বিনেশনগুলো হবে। আমি তোমাকে বলে দিচ্ছি দেখো এই কম্বিনেশনগুলো হবে, এবং পরীক্ষার কোয়েশ্চেন পাওয়ার পরে মিলাই নিও ইনশাল্লাহ। একটু এদিক ওদিক হইতে পারে জাস্ট, যেহেতু আমি কোয়েশ্চেন করতেছি না, বাট মোরাললেস সেম পাবা, মোরাললেস সেম পাবাই। ক্লিয়ার? তো ঠিক একই রকম ভাবে এই স্ট্র্যাটেজিক্যাল জিনিসটা যদি তুমি ফলো করো, এই যে আমি যেটা গ ঘ বললাম, হ্যাঁ হতে পারে এখান থেকে ঘ না দিয়ে এখান থেকে গ দিছে, এখান থেকে হচ্ছে গ না দিয়ে এখান থেকে ঘ দিছে, হতে পারে না? এটা কোনো ইস্যু হইলো? বাট তুমি বলো যে চ্যাপ্টারটা আমাকে পড়তে হচ্ছেই কিনা, হচ্ছেই কিনা, হবেই। এই তিনটা চ্যাপ্টারই আমি নিজে কমপ্লিট করাইছি তোমাদেরকে। ইভেন ইনশাল্লাহ তুমি যদি এই তিনটা চ্যাপ্টারের কম্প্যাক্ট ওই ক্লাস কমপ্লিট করে থাকো থিওরি, প্লাস আমি লাইভে যে অংশটুকু কমপ্লিট করাবো সেটুকু করালে are not even a single question তোমাদের ইনশাল্লাহ বাকি থাকবে। ওকে, আচ্ছা এরপরে আসো আমি ফিজিক্সে তার উপরে উঠি একটু। ফিজিক্সের আমি দেখি 7 9 11 12, 7 9 11 12 ধরো হচ্ছে সপ্তম অধ্যায়, যেটা আমাদের পৃথিবী মহাকর্ষ, 9 বর্তনীয় চলবিদ্যুৎ, 11 11 হচ্ছে আমাদের আলো, 12 হচ্ছে আমাদের মহাকাশ উপগ্রহ। এখন এর ভিতর থেকে কোশ্চেনারিজগুলো কিভাবে হবে? হ্যাঁ তুমি চিন্তা করো ক খ গ ঘ থেকে আসলো, ধরো মহাকাশ উপগ্রহ থেকে ক আসলো হচ্ছে ক, এরপরে আলো, এখান থেকে আমাদের চান্সেস হচ্ছে খটা আসার, খটা আসার, উল্টা হতে পারে, ক আসলো খ আসলো, হইতেই পারে। এরপরে চিন্তা করো এই যে যেটা তোমাদের বর্তনীয় চলবিদ্যুৎ, এখান থেকে গ, এখন তুমি বলতে পারো ভাইয়া উদ্দীপক কেমনে মিলবে? উদ্দীপক দুইটা দিল, সমস্যা কি? উদ্দীপকের সাথে তো ক আর খ আমার মিল থাকতে হয় না। উদ্দীপক ধরো দুইটা দিল, একটা উদ্দীপকের গয়ের আলোকে, একটা উদ্দীপক ঘয়ের আলোকে, সমস্যা কি? হইতেই তো পারে। উদ্দীপকে ধরো একটা সিন 1 দিল বা সিনারিও 1 দিল, বা একটা দিল দৃশ্যপট 1, আর একটা দিল দৃশ্যপট 2, দিতে পারে না? অবশ্যই পারে। ঠিক একই রকম ভাবে আরেকটা আছে হচ্ছে পৃথিবী ও মহাকর্ষ, মহাকাশ ও উপগ্রহ আর পৃথিবী ও মহাকর্ষ অবভিয়াসলি দুইটা আলাদা জিনিস। এখানে বল রিলেটেড জিনিসপাতি সবকিছু নিয়ে আলোচনা করা হয়েছে। মহাকাশ ও উপগ্রহ লিটারেলি পুরোটাই হচ্ছে থিওরিটিক্যাল, জ্যোতির্বিজ্ঞান, এটা হচ্ছে জ্যোতির্বিজ্ঞানের মধ্যে পড়ে। আর এটা কিন্তু নিউটনীয় মানে আমার যে নিউটনের বল, সেই নিউটনের বল রিলেটেড জিনিসপত্রের মধ্যে পড়ে। ওকে, মৌলিক বলের মধ্যেকার পড়ে। ডান। এই হচ্ছে তোমার ফিজিক্সের হিসাব। তাহলে ফিজিক্সের এই কম্বিনেশনটা কিরকম ভাবে হতে পারে বুঝতে পারছো? প্রত্যেকটা সিকিউই আমি চিন্তা করতেছি যে টাচ হচ্ছে, প্রত্যেকটা সিকিউ আমি চিন্তা করতেছি যে টাচ হচ্ছে এমন। ওকে, আচ্ছা, এখন তুমি যদি চলে আসো আমাদের বায়োলজি অংশটার ভিতরে, এই বায়োলজি অংশটার ভিতরে যদি দেখো সব থেকে বেশি রেড মার্ক দিলাম এটাকে কেন জানো? কারণ এখানে সব থেকে বেশি সাবজেক্ট বেশি, 1 2 3 4 5, 1 থেকে 5 অবধি, 1 থেকে 5 অবধি সবই বায়োলজি। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, জীবের বংশ বৃদ্ধি বংশগতি, ব্যাপন অভিস্রবণ প্রস্বেদন, উদ্ভিদের বংশবৃদ্ধি, সমন্বয় ও নিঃসরণ। ওরে বাবা। এখন বায়োলজির আবার দুইটা ভাগ থাকে, একটা প্রাণী বিজ্ঞান, একটা উদ্ভিদ বিজ্ঞান। জিনিসটা বুঝো, একটা প্রাণী বিজ্ঞান, একটা উদ্ভিদ বিজ্ঞান। যেমন ক প্লাস গ বা ক প্লাস ঘ, এটা আসতে পারে হচ্ছে ধরে নাও প্রাণী বা উদ্ভিদ। হ্যাঁ, প্রাণী বা উদ্ভিদ। দেখছো আমি কতটা বেশি মানে করে ভেতর বা প্রিসাইজলি বলতেছি। আর একটা হচ্ছে খ প্লাস গ, এটা আসতে পারে ধরো তোমার প্রাণী বা উদ্ভিদ। ধরো ওটা যদি প্রাণী আসে তাহলে এখান থেকে আসবে হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান থেকে, আর ওটা যদি উদ্ভিদ চলে আসে তাহলে এখান থেকে প্রাণী বিজ্ঞান থেকে। তাহলে তো সবগুলাই টাচ হয়ে যাচ্ছে। কারণ বৃত্তির তো টেন্ডেন্সি এটা যে তোমাকে যতটা কম্পিটিটিভ এক্সামের আলোকে নিয়ে যাওয়া যায়, তোমাকে যতটা কম্পিটিটিভ মডেলে তোমাকে যতটা যত দিকভাবে বাজিয়ে দেখা যায় যে তুমি আসলে পারতেছো কি পারতেছো না, তাই না? ওকে, সো এই ক্ষেত্রে আমি বলবো যে দেখো তুমি এরপরে পাবা হচ্ছে এই যে লাস্টে খাদ্য ও পুষ্টি, তারপরে হচ্ছে বাস্তুতন্ত্র। এটা হলো যে একেবারে 13 14, 1 থেকে 5, তারপরে 13 14, 13 14 পুরোটাই হচ্ছে প্রাণীবিজ্ঞানের ভিতরকার, এটা আর উদ্ভিদ বিজ্ঞানের মধ্যে যাবে না। আর 1 থেকে 5-এর মধ্যে এটা প্রাণীবিজ্ঞান, এটার প্রাণীবিজ্ঞান, তারপরে ব্যাপন অভিস্রবণ, উদ্ভিদ মানে উদ্ভিদ বিজ্ঞান, এটা উদ্ভিদ বিজ্ঞান, এটা হচ্ছে প্রাণীবিজ্ঞান। এ কয়টা প্রাণীবিজ্ঞান আর উদ্ভিদ বিজ্ঞানের কম্বিনেশন আছে। তো সেই ক্ষেত্রে তোমাকে আমি যেগুলো পড়ার জন্য একেবারে স্পেসিফিক বলে দিচ্ছি সেগুলো ব্ল্যাক মার্ক করা, সেগুলোকে বেশি প্রায়োরিটি দিয়ে পড়বো। ব্যাপন অভিস্রবণ প্রস্বেদন, উদ্ভিদের বংশবৃদ্ধি, সমন্বয় নিঃসরণ। বাস্তুতন্ত্র জিনিসটা হচ্ছে সহজ সোজা, that's why ওটাকে নিয়ে আমি খুব বেশি বলতেছি না যে হ্যাঁ এটাও তুমি হচ্ছে যে পড়ো, এটা এক দুইবার পড়লেও হয়, বা আমাদের যে কম্প্যাক্ট ক্লাসগুলো আছে সেগুলোকে কমপ্লিট করলেও হয়। বাকিটা তোমার যে ইস্যুগুলো হচ্ছে সেগুলো ডাউট সলভিং এর মধ্যে তুমি কমপ্লিট করে ফেলতে পারো। আমাদের সাথে যুক্ত থাকা মানুষজন অলরেডি 500 প্লাস হয়ে গেছে, ঠিক আছে, অলরেডি মানে লঞ্চিং এর দিনই 500 ক্রস করে ফেলছিল। তারপরে আমি আর চেক করতে পারি নাই আসলে, একটু টাইম স্বল্পতা, যাই হোক what ever. So তোমাদের ম্যাক্সিমাম মানুষজনের আমরা যে রুটিনটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ডিসেম্বর মাসের শুরুতে কিছু মানুষের পরীক্ষা, মানে ফাইনাল পরীক্ষা, তোমার ক্লাস 8-এর ফাইনাল পরীক্ষা, অ্যাজ ওয়েল অ্যাজ নভেম্বরের মাঝ অথবা নভেম্বরের শেষের দিকে কারো ফাইনাল পরীক্ষা। সেক্ষেত্রে আমরা লাইভ শুরু করার একটা অ্যাপ্রক্স ডেট দিচ্ছি ইনশাল্লাহ নভেম্বরের একেবারে শুরু দিকে, মানে অক্টোবর শেষের দিকে, অক্টোবর শেষ থেকে নভেম্বর শুরু, অক্টোবর এবং নভেম্বর এর মাঝে। আর বাকি বেশ কিছু লাইভ অবভিয়াসলি আমরা মিনিমাম 3টা থেকে 4টা, আমরা তো হাফ হাফ রাখার চিন্তা করতেছিলাম, মিনিমাম 3টা থেকে 4টা আমরা বার্ষিক পরীক্ষার পরে রাখবো। যখন বৃত্তি পরীক্ষা তুমি দিতে যাবা তার আগে দিয়ে তোমার আমার সাথে ম্যান টু ম্যান কথাবার্তা বলাটা জরুরি, এটা আমি অন্তত বিশ্বাস করি, that's why আমরা সেরকম ভাবে রাখবো। ক্লিয়ার? বুঝা গেছে? সে এই হচ্ছে ওভারঅল আলাপ। এখন বিজ্ঞানের টোটাল হিসাব নিকাশটা বুঝছো, তুমি আসলে ভাগ করবে এটাকে এই আলোকে। তোমাকে সিকিউএ কিন্তু কোনো অপশন নাই, সবগুলাই উত্তর করতে হবে, এবং সিকিউএ সব থেকে বেশি মার্কের হটস্পট।
হটস্পট সব থেকে বেশি কোথায়? সিকিউতে 30 মার্ক। সো 30 মার্কটাকে ভালো মতন গ্র্যাব করতে পারতে হবে। সো সেটার জন্য তুমি ভাগ করবে এভাবে ফিজিক্স কেমিস্ট্রি এই অংশগুলোতে, এগুলা থেকে ইনশাল্লাহ কোয়েশ্চেন হবে। কিছু জায়গাতে একটা পসিবিলিটিস থাকতে পারে যে ফিজিক্স মানে কেমিস্ট্রি এবং বায়োলজিকে যুক্ত করা হয়েছে, কম্বিনেশন করা হয়েছে, বাট আমরা সেটার চান্সও খুব ক্ষীণ দেখতেছি, কারণ বায়োলজি অলরেডি এত বড় জায়গা, কেমিস্ট্রি থেকে সেপারেট কোয়েশ্চেন করার জায়গা আছে, তাহলে সেক্ষেত্রে যুক্ত হওয়ার চান্সেসটা বা বায়োলজি কেমিস্ট্রিকে একত্রিত করার চান্সেসটা টু লো, টু লো। মানে সেপারেটলি এখান থেকেই কোয়েশ্চেন করা যাবে তিনটা, সেখান থেকে এখান থেকে তিনটা না করে একটা করা হচ্ছে, এখান থেকে কোয়েশ্চেন করা যায় 4-5টা, সেটা না করে একটা করা হচ্ছে, তাহলে সেগুলো সেপারেটই থাকার চান্সেস হচ্ছে সব থেকে বেশি। আশা করি বুঝতে পারছো। সো তুমি তোমার বিজ্ঞানের যে প্রস্তুতিটা সেটা কমপ্লিট করো খুব ভালো মতন। এই যে সিরিয়াল মেনটেন করালাম, এই যে বিষয়াবলীগুলো বুঝালাম, সেই বিষয়াবলীগুলোকে ধরে চ্যাপ্টারের ইম্পর্টেন্স দাও। দেখো তুমি বায়োলজিতে ভালো হলে মানে কেমিস্ট্রিতে ভালো হতে পারো, বা ফিজিক্সে একটু দুর্বল হতে পারো। আবার অনেকে ফিজিক্স কেমিস্ট্রিতে উইক, মানে ভালো একটা দখল আছে, বায়োলজিতে সে একটু দুর্বল। যেমন আমার বায়োলজিতে হচ্ছে দখল কম থাকে, মানে আমি পারি না কাইন্ড অফ, that's why হচ্ছে ধরো ওই রিলেটেড সাবজেক্ট বিশ্ববিদ্যালয়ে এসে টাটা বাই বাই দিছি, এত যে খুশি হয়েছি বায়োলজি বিজিএস যাওয়ার পরে, ইয়াস মজা, এমন অবস্থা। সো বাট তোমাকে তো এখন পরীক্ষা দিতেই হবে, তোমার তো কিছু করার নাই, বৃত্তিও পাওয়া লাগবে, পরীক্ষাও দেওয়া লাগবে। তো সেই চিন্তা ভাবনা করতে গেলে উইক রাখা যাবে না, উইককে আরো বেশি জোর দাও, উইককে স্ট্রং জোন বানাতে হবে, সিম্পল হিসাব। বায়োলজি কিভাবে পড়বা? আমাদের যে ক্লাসগুলো করা হচ্ছে, যে ক্লাসগুলোতে বায়োলজিতে পড়ার জন্য স্পেশালি তিনটা জিনিস খুব ভালো মতন স্ট্রিক্টলি ফলো করা হচ্ছে। এক যে জিনিসটা, সেটা হচ্ছে বায়োলজির শব্দগুলোকে ভেঙে ভেঙে পড়ানো। এটা আমার ক্ষেত্রেও খুব বেশি কাজে দিয়েছিল, এটা আমি আলাদাভাবে বলছি, আমি আজকে সময় পাইছি তোমাদেরকেও বলে দিচ্ছি। বায়োলজি শব্দগুলোকে ভেঙে ভেঙে পড়া, মানে মনে রেখে রেখে পড়া, খুব ভালো একটা উপকার আসে। সেকেন্ড যে জিনিসটা, ফিগারেটিভ হওয়া, ফ্লো চার্ট থেকে শুরু করে যে যে জায়গাগুলোর ভিতরে ছবি দেওয়া সম্ভব, রক্ত সংবহনের যতগুলো ছবি রয়েছে, ঠিক একই রকমভাবে সমন্বয় নিঃসরণের যে চক্রগুলোর ছবি রয়েছে, যে জায়গাগুলোতে ছবি অ্যাড করা সম্ভব, ফিগার অ্যাড করা সম্ভব, সেগুলো ফিগারের মাধ্যমে বোঝানো। এবং biology to be honest point আকারে নোট করে লিখে লিখে পড়া। বায়োলজি পড়ার থেকে যদি লিখো, বিলিভ মি তোমার বেশি মনে থাকবে, মনে থাকতে বাধ্য। এই কাজগুলো আমি করতাম, এই তিনটা কাজে আমার বায়োলজিতে বেশ একটা দখল আসছিল। সো আমি তোমাকেও সাজেস্ট করবো এই কাজগুলোকে কমপ্লিট করো। আশা করি তুমি তোমার বিজ্ঞান যাত্রার ফুল যে কনসেপ্টটা লাগবে প্লাস গাইডেন্সটা লাগবে সেটা ইতিমধ্যে পেয়ে গেছো। সো মার্ক ডিস্ট্রিবিউশন দেখলা, কিভাবে সাজায় ফেলবা পড়াশোনার জন্য সেটা দেখলা। এখন জাস্ট নিজের পড়াশোনার, নিজের ডেইলি পড়াশোনার মধ্যে সেটাকে ইমপ্লিমেন্ট করো, হোক সেটা তোমার বার্ষিক পরীক্ষা, হোক সেটা তোমার বৃত্তি পরীক্ষা, ইমপ্লিমেন্ট করো, ইনশাল্লাহ ভালো করবা। যারা এখনও যুক্ত হও নাই আমাদের এই প্রোগ্রামে, তারা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক চেক করো। স্পেশাল ডিসকাউন্টে একটা এনরোলমেন্ট চলতেছে, খুব দ্রুতই ঝটপট যখন ইচ্ছা হবে আমার বন্ধ করে ফেলবো। সো তখন আবার হচ্ছে যার পারবা না। সো দেখা হবে ইনশাল্লাহ তোমাদের সাথে লাইভে, কথা হবে তোমাদের সাথে লাইভে। সবাই অনেক অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।